The Bengal volunteers O নেতাজী সুভাষ মিশন ট্রাস্ট যৌথ উদ্যোগে বিভিন্ন রকমের কর্মসূচি গ্রহণ করে এই দিন। স্বাধীনতা সংগ্রামী স্বর্গীয় সত্যরঞ্জন বক্সী মহাশয়ের একশো সাতাশতম জন্মজয়ন্তী উদযাপন, বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, বৃক্ষরোপণ কর্মসূচি সারা রাজ্য জুড়ে ও দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর আবক্ষ মূর্তি স্থাপন কর্মসূচি গ্রহণ করে। বিভিন্ন রাজ্য এবং জেলার থেকে বিশেষ অতিথিরা এসেছিলেন এই অনুষ্ঠান সূচিতে। উজ্জ্বলতম উপস্থিতি ছিল বজবজের বিধায়ক অশোক দেব, আইনজীবী বিশ্বনাথ চট্টোপাধ্যায়, অভিজিৎ রায়, তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের তৃণাঙ্ক ভট্টাচার্য, বাবলা রায় সহ বিশিষ্ট ব্যক্তিবর্গেরা।
ষোলোই জুলাই ওনারা আমাদের সত্যরঞ্জন বক্সির একটি প্রতিকৃতি এবং মূর্তি উদ্বোধন করলেন।
জানেন না, অনেকে দেখাচ্ছে। আমি একটা ইতিহাসের পাতা তুলে আনছি আপনাদের কাছে।
আজকে আমার জ্যাঠামশাই সত্যরঞ্জন বক্সির জন্মদিন।
এসছি, আপনারা প্রত্যেক সময় আসি, কিন্তু আমার এখানে আসার বিভিন্ন অনুষ্ঠানের প্রধান কারণ যদি কিছু থাকে সেটা হচ্ছে চন্দনদা। চন্দনদার ডাকেই আমার আসা এখানে। আমি সত্যরঞ্জন বক্সী, আমি জানি আমার আমি সুব্রত বক্সী মহাশয়ের কাছে অনেক গল্প আমি শুনেছি। আজকে সত্যি যে এরকমভাবে অনুষ্ঠান পালন করা হয় সেটা বোধহয় চন্দনদার পক্ষেই সম্ভব।
সত্যরঞ্জন বক্সী সম্বন্ধে যেটুকু আমরা জানি, উনি নেতাজি সুভাষচন্দ্র বোসের সহযোগী ছিল এবং বেঙ্গল ভলেন্টিয়ার্সের উনি জেনারেল এ হয়েছিল, ঠিক আছে। এবং এনারা তৈরি করেছিল এই কারণেই মানুষের পাশে দাঁড়াবার জন্য, তৎকালীন টাইমে ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলবার জন্য ওনারা ফোর্স তৈরি করেছিল বেঙ্গল ভলেন্টিয়ার্স। সত্যরঞ্জন বক্সী আমাদের বর্তমান তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত বক্সী এবং মেয়র পরিষদ সন্দীপ রঞ্জন বক্সী জ্যাঠামশাই। আমি ওনাদের কাছ থেকে যেটুকু জানতে পেরেছি, উনি যেহেতু মানে জীবনের শেষ দিন অবধি আশা করত নেতাজি সুভাষচন্দ্র বোস ওনার বাড়িতে আসবে এবং এসেও ছিল ওনার জন্মদিনে, এবং উনি চুরাশি চুরাশি সালে মৃত্যু হয় ওনার। তো নেতাজির এক মানে একনিষ্ঠ ভক্ত, সহযোগী শুধু নয়, ভক্ত হিসেবে ছিল এবং দেশাত্মবোধক তো তাদের মধ্যে ছিল। তাদের এই কর্মযোগ্য দেখে আমরা উদ্ভূত হয়ে পরবর্তীকালে দি বেঙ্গল ভলেন্টিয়ার্স তৈরি করেছি। আজকে বাংলা তথা ভারতবর্ষের ইতিহাসকে বিকৃতিকরণ করা হচ্ছে। ভারতবর্ষের স্বাধীনতার জন্য যে পাঞ্জাব এবং বাংলা যেভাবে জীবন দান করেছে দেশকে স্বাধীন করার জন্য, বাংলাকে এবং পাঞ্জাবকে বর্তমান সরকার, কেন্দ্রের সরকার বঞ্চনা করছে। আমাদের বঞ্চনা, আমরা বাংলা সব জায়গায় বাংলাকে আটকে রাখা হচ্ছে, বাংলার সঙ্গে দ্বিমাত্রিকমূলক আচরণ করা হচ্ছে। আবার কৃষকদের ওপর আন্দোলন, কৃষকদের ওপর অত্যাচার। পাঞ্জাবে আমরা দেখতে পেয়েছি দিল্লির ওপরে পাঞ্জাবের কৃষকদের ওপর আক্রমণ করা হয়েছে। যে এই যে দ্বিচারিতা, এবং বাংলার যারা মনীষী ছিল, গোপীনাথ সাহা, আমাদের বসন্ত বিশ্বাস, হ্যাঁ, কমলা দাশগুপ্ত, এইসব মানুষগুলোর ইতিহাসের পাতায় নেই। তো নতুন প্রজন্ম জানবে কী করে কারা ভারতবর্ষের স্বাধীনতা করেছে? বসন্ত, এই যে সত্যরঞ্জন বক্সী, কোথায় ইতিহাসের পাতায় নেই।
একটা ভালো চেষ্টা। এমনিতেই তো সবাই আত্মকেন্দ্রিক হয়ে গেছে, সমাজসেবার কাজে নিজেকে নিয়োজিত করা এবং দেশপ্রেমিক মানুষকে সম্মান জানানো, নেতাজি সুভাষচন্দ্র বোসকে সম্মান জানানো, সত্যরঞ্জন বক্সিকে সম্মান জানানো, নেতাজির সঙ্গে যারা কাজ করেছেন তাদের সম্মান জানানো, এটা খুব ভালো কাজ। এবং আমি মনে করি এরা আগামী দিনে এই অরাজনৈতিক এবং সামাজিক সংগঠন মানুষের পাশে থাকবে। তাদের সীমিত সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে দিয়ে সারা বছর কোনো না কোনো কর্মসূচির মধ্যে দিয়ে মানুষের কাছে পৌঁছাতে পারবে। আজকে ওরা একটা ভালো সূচনা করলো, এটা চলুক, যাতে মানুষ সত্যিকারের ওদের কাছ থেকে আন্তরিকতা এবং ভালোবাসা এবং শুভেচ্ছা পায়।
এই অনুষ্ঠানের সার্থকতা কামনা করি এবং তার আদর্শকে যাতে আমরা সবাই তুলে ধরতে পারি সেই কামনা করি।
এটা খুব একটা ভালো উদ্যোগ, কারণ পরিবেশকে সবসময় বাঁচিয়ে রাখার জন্য পশ্চিমবঙ্গ সরকার সবসময় সহযোগিতা করছে। আর সেই জন্য যে আজকের এই গুপ্ত লেনের ভেতরে যে বেঙ্গল ভলেন্টিয়ার্স এটা একটা উদ্যোগ নিয়েছে, আমি সাধুবাদ জানাই তাদের প্রত্যেকটি কর্মীকে যে এমন একটা ভালো দিনে আমাদের আজকে আমার জ্যাঠামশাই সত্যরঞ্জন বক্সির জন্মদিন, আর তার সাথে সাথে নেতাজি সুভাষচন্দ্র বসু কে নিয়েও ওনারা অনেক প্রোগ্রাম করছে। আর আজকের দিনে এই পরিবেশ রক্ষার জন্য, যেটা আজকের দিনে বিপন্ন পরিবেশ সারা পৃথিবীতে, সেই পরিবেশ রক্ষার জন্য গাছ পুঁতে পরিবেশ রক্ষা করছে, সেটা খুবই
সত্যি আজকে খুব ভালো লাগছে। এনারা সারা বছর প্রচুর অনুষ্ঠান করেন এবং চন্দনদার সঙ্গে আমার সম্পর্কটা অনেক গভীর এবং আমি বলতে পারি যে এরকম মানুষ যদি বিভিন্ন পাড়ায় পাড়ায় তৈরি হয়ে ওঠে তবে বোধহয় সেই এলাকার সমস্যার সমাধান বা মানুষকে নিয়ে, মানুষের সাথে নিয়ে, মানুষকে পাশে থাকার অর্ধেক দায়িত্বটা তারাই পালন করবেন। আমি অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। রাজনীতির বাইরে গিয়েও তিনি এইখানে যে বিভিন্ন জায়গার মানুষের মিলিত হন, এই দেখলাম কোচবিহার থেকে আছে, আলিপুরদুয়ার থেকে আছে, দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতা এবং পার্শ্ববর্তী জেলার প্রত্যেকেই চন্দনদার এই একান্ত ডাকে আসে। চন্দনদা যেন সুস্থ থাকুক এবং এই অর্গানাইজেশন আরও এগিয়ে যাক, আমি ঠিক এই কথা।
মেজর সত্যরঞ্জন বক্সির জন্মদিন। এই সত্যরঞ্জন বক্সি উনিশশো আঠাশ সালে যখন পার্ক সার্কাস কংগ্রেস অধিবেশনের জন্যে সুভাষচন্দ্র বেঙ্গল ভলেন্টিয়ার্স তৈরি করেন, তখন তিনি সত্যরঞ্জন বক্সির ওপরে ভার দেন যে সমগ্র বাংলার
কিন্তু নিজের ত্যাগ বলে কিছু নেই। আমার কোনো মানুষের জন্য কিছু করিনি আমার মনে হয় না, যা এনে এরা জীবনে যা করেছে। সত্যরঞ্জন বক্সী বলুন আর নেতাজির কথা তো সবাই জানে, কত কুৎসা কত কিছু পেয়েছে। তবে আমি একটা ছোট্ট কথা যতটুকু ইতিহাস থেকে জেনেছি, জানি না কতটা কি হবে।
যুবক যুবতীদের সামরিক কায়দায় তিনি শিক্ষিত করেছেন।
নেতাজি যখন এখানে